হ্যাঁ। হ্যালো এভরিওয়ান, আমার প্রবাসী জীবনের আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক welcome. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। তো আজকে যে ব্লগটা আমি করছি সেটা অন্য দিনের থেকে একটু আলাদা। আজকে ভাবলাম আপনাদের সাথে একটা ইনফরমেটিভ ব্লগ শেয়ার করা যাক। আপনাদের সাথে তো আগেই শেয়ার করেছিলাম, আমরা এই প্রথম আমাদের পুচকু মিওকে নিয়ে যাচ্ছি আমাদের নিজেদের দেশে। তো সেখানে যেতে গিয়েই আমাদের প্রায় ওই 10 ঘন্টা জার্নি হয়েছিল। টোটাল মিলিয়ে বলতে গেলে তো প্রায় 24 ঘন্টার ওপরে। তো সেই সমস্ত সময়ে আমার বাচ্চাকে নিয়ে যেতে কী সুবিধা কী কী অসুবিধা হয়েছে এগুলোই ভাবলাম আজ আপনাদের সাথে শেয়ার করি। কি কি ভুল করেছিলাম, কি কি নিয়ে গেছি সেই জন্য খুব সুবিধা হয়েছে, সমস্ত কিছু এই ভ্লগে আপনাদের সাথে শেয়ার করব। ভ্লগের সাথে থাকার অনুরোধ রইল। এই যে লনটা দিয়ে আসছি, এটা আমাদের মিলানে একটা হোটেল রুম নেওয়া হয়েছিল সেখানটায়। আর এটা হচ্ছে সেই হোটেল রুমের ঘর। প্রথমে যেটা আমার মনে হয় সবচেয়ে প্রয়োজনীয়, বাচ্চাকে নিয়ে একদম টানা ট্রাভেল না করে একটু যদি কোথাও রেস্ট নেওয়া যেতে পারে তো সেটা খুবই ভালো হয়। সেজন্য আমাদের জেনোয়া থেকে আমরা ফ্লাইট ধরার জন্য তো আগের দিনই চলে এসেছিলাম, আর এসে আমরা এই হোটেলটা নিয়েছিলাম। এখানে রেস্টও হয়ে যাবে ভাবলাম, আর তার সাথে সাথে সবাই বলতে গেলে মা বাবারা তো বেশি ক্লান্ত হয়ে যায়, তবে ওইটুকু বাচ্চা ও তো বেশ ক্লান্ত থাকবে, প্রথমবার এতটা ট্রাভেল করবে। সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট মনে হলো সেটা হলো ওর কমফোর্ট। সেই জন্য আমরা একদম স্মুথ জার্নি বানানোর জন্য একটা মিলানে হোটেল নিয়েছিলাম। হোটেলটা ওই মেন স্টেশনের কাছে, এয়ারপোর্ট যেতে একটু দূর, কিন্তু কোনো অসুবিধা হবে না হয়তো। নেক্সট ডে আমরা এয়ারপোর্টে পৌঁছে গেছি, আর এয়ারপোর্টেও বেশ খানিকটা ওয়েট ছিল, তো সেজন্য ভাবলাম এয়ারপোর্টেই ফ্লাইটে ওঠার আগে সমস্ত কিছু ঠিকঠাক করে নিই। ফ্লাইটে হয়তো সমস্ত কিছুই পাবো, তবু ছোট বাচ্চাকে নিয়ে একদম রিস্ক নেওয়া যাবে না। তো আমরা সমস্ত এয়ারপোর্টেই থাকে বেবি চেঞ্জিং রুম, মানে ওই ডাইপার চেঞ্জিং রুম, সেখানে জলের ব্যবস্থাও থাকে। তো সেখানেই গেছিলাম। আর সেখানে গিয়ে আমরা সববার প্রথম যেটা করলাম, আমার ছেলের ডাইপারটা চেঞ্জ করে নিলাম। ডাইপার স্টেশনটা বেশ নিট অ্যান্ড ক্লিন ছিল মিলানে, তো এখানে ডাইপারটা চেঞ্জ করে নিয়েছি। আর যেটা করেছি, ও যে বটলে রাস্তায় খেতে খেতে এসছে, ও এখন বটল ফিট করে, সেগুলো সমস্ত কিছু ক্লিন করে নিচ্ছি। তো এখানে এখন আমি বটলগুলো ক্লিন করে নিচ্ছি। আর জায়গাটাও ভীষণ ক্লিন ছিল, সেজন্য আমার তেমন কোনো অসুবিধা হয়নি। এখানে তো এই জলই খায়, কিন্তু আমি তো বাচ্চাকে একদমই ওকে মিনারেল ওয়াটার খাওয়াই, তো সেগুলো আমরা সাথেই নিয়ে এসেছি ওর জন্য। ব্যাগে করে প্রায় ওর জিনিসেই সমস্তটা ভর্তি। আর এই যে দেখছেন ইলেকট্রিক ক্যাটেলটা, এটাও সাথে করে এনেছি, কিন্তু এটা একটু ছোট নিলেই ভালো হতো। এটা সাথে করে আনার উদ্দেশ্য হলো, যখন ওকে দুধ খাওয়াবো তখন গরম জল কোথায় পাবো না পাবো, ফ্লাক্সে গরম জলে তো সবসময় চলবে না, সেই জন্য এই যে ফ্লাক্সটাকে রিফিল করে নেওয়ার জন্য আর একবার এখানে গরম জল করে নেব।
আর এখন বটলগুলো ধুয়েও রেডি করে রাখছি, যাতে ফ্লাইটে যতক্ষণ জার্নি করব ততক্ষণ যেন ওকে জন্য আর বটলের চিন্তা না করতে হয়। 8টা বটল এনেছি সাথে করে, হয়তো চিন্তা করার কোনো কারণ হবে না। আর এখানে এই যে সুমন বললো আমাকে ওকে ফ্লাক্সটা ভরতে দিই যেন, আমি যদি এখন হাত পুড়িয়ে একটা কাণ্ড করে বসি তাহলে ভীষণ ঝামেলা হবে। এখন আমরা ডাইপার চেঞ্জিং স্টেশন থেকে বেরিয়ে এসেছি। আর একটা ইনফরমেশন আপনাদের জন্য খুবই জরুরি হতে পারে ভাবলাম, যারা আমাদের মতো প্যারেন্ট, এই স্ট্রোলারটা তাদের একমাত্র ভরসা, স্ট্রোলারটা আপনাদের খুবই কমফোর্টেবল লাগে আর আপনার বাচ্চাও খুবই ভালো থাকে, তাদের একটা চিন্তা থাকে এয়ারপোর্টে হয়তো স্ট্রোলারটা নিয়ে কত দূর যেতে পারবো, স্ট্রোলারটা নিয়ে যাওয়া উচিত হবে কি না অত দূর ট্রাভেলে, এখানেই রেখে দিয়ে যাই, এরকম ভাবনা চিন্তা আমাদের মাথাতেও এসেছিলো। তারপরে আমরা দেখলাম যে স্ট্রোলারটা নিয়ে খুবই ভালো করেছি। এখানে জাস্ট আমরা বোর্ডিং করে যখন ফ্লাইটে ঢুকবো সেই দরজার মুখেই আমাদের স্ট্রোলারটা কালেক্ট করে নিয়েছিল ওরা, তো সেজন্য স্ট্রোলার নিয়ে আমরা বেশ স্বাচ্ছন্দ্যে ট্রাভেল করেছি। আর ফ্লাইটে ওঠার পরই আমার সাথে মিওর যাতে একটা গ্রিপ থাকে, মিওর জন্য দিয়েছিল একটা সিট বেল্ট, সেটা আমার সিট বেল্টের সাথে কোলে নিয়ে ওকে অ্যাটাচ করে নিতে হবে। আর ফ্লাইটে যেহেতু প্রথমবার যাচ্ছে, কান বন্ধ হয়ে যাওয়ার টেনশন থাকতে পারে, সেজন্য আমার বেশ ভয় ছিল। সেজন্য আমি ক্যারি করেছিলাম একটা নেজল ড্রপ, আমি এটা ইনফরমেশনটা ইউটিউব থেকেই পেয়েছিলাম। আর তার সাথে ওকে বটল ফিট করাতে করাতে নিয়ে এসেছিলাম। আর ওর তেমন খুব একটা অসুবিধা হয়নি, আর নেজাল ড্রপও ইউজ করতে হয়নি। আর এই যে এই সিটটা আমাদের নেওয়া হয়েছিল একদম ফ্রন্ট রোতে সিট, যেখানে ব্যাসিনেটের ব্যবস্থা আছে। তো মায়ের সাথে যে ব্যাসিনেটের ব্যবস্থা থাকে সেটা মায়ের সিটটা পুরোই ফ্রি, কিন্তু আপনার সাথে যদি কোনো পার্টনার থাকে তাকে পাশে বসানোর জন্য আমাদের কিন্তু সিটটা কিনতে হয়েছিল, সেটা একদম ফ্রি অফ কস্ট থাকে না। আর এখানে ব্যাসিনেটটা পেয়ে বেশ সুবিধা হয়েছিল, এটার ব্যবস্থা সমস্ত ফ্লাইটেই থাকে, লং ফ্লাইটে। আর এখানে আমার ছেলে এখন ঘুমিয়ে গেছিলো, ওকে আমি নিশ্চিন্তে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর ওর সাথে বালিশও দিয়েছিল, আমি বালিশ ক্যারি করতে ভুলে গেছিলাম, তো এটা আমার বেশ সুবিধা হয়েছিল। ব্ল্যাঙ্কেট দিয়েছিল, বাট আমি মিওর জন্য সবসময় নিজের একটা পছন্দ মতো ব্ল্যাঙ্কেট নিয়ে এসেছিলাম, ওর যেটা প্রিয়, তো সেই জন্য আমি ওটা দিয়ে দিয়েছিলাম, কারণ আমারও একটু খসখসে লাগছিল ব্ল্যাঙ্কেটটা, সেজন্য আমি দিইনি। আর এখানে এই যে আরেকটা জিনিস, এখানে আমি এবার মিও শুতে শুতেই আমি দুধ গুলে নিচ্ছি, কারণ দুধটাকে ঠান্ডা করতে হবে, আর ও খিদে পেলে একদম থাকে না। আর এখানে যেটা আমার সবচেয়ে হেল্পফুল হয়েছিল সেটা হচ্ছে এই ট্যাবলেট ফর্মে বেবি মিল্কটা। ও আপটা মিল্ক খায়, আর আপটা মিলে ইতালিতে এই ট্যাবলেট ফর্মটা পাওয়া যায়, ইন্ডিয়াতে পাওয়া যায় কিনা আমি জানি না, সেজন্য আমি অনেকগুলো একসাথে নিয়ে এসেছি। আর এই ট্যাবলেট ফর্মটা এত হাইজেনিক মনে হয়েছে আর এত সুবিধাজনক মনে হয়েছে আমার ক্ষেত্রে, তো সেই জন্য এটা আমার খুবই সুবিধা হয়েছিল নিয়ে এসে। আর এখানে এই যে মিও ওর ব্যাসিনেটেই খেলছে, ওকে খুব একটা স্ক্রিন টাইম দেওয়া হয় না, কিন্তু ও একটা গান আছে হুইল অন the বাস্কো, সেটা ও খুবই ভালোবাসে, সেই জন্য ওকে একটু ওইটা চালিয়ে দিচ্ছিল ওর বাবা যখন একদমই থাকতে চাইছিল না, কিন্তু ওর খুব একটা স্ক্রিন টাইম লাগেও না।
ও একটু নিজের মতো অদ্ভুত অদ্ভুত জিনিস, এই যে জলের বোতল, এই সমস্ত নিয়ে খেলা করতে বেশি ভালোবাসে। আমি খেলনা সমস্ত ওর সাথেই এনেছিলাম, কিন্তু একটাও কাজে লাগেনি। বাট খেলনা বাচ্চা নিজের পছন্দের জিনিস রাখা খুবই ইম্পর্টেন্ট। আর এখানে আমাদের খাবারের সাথে আমরা বেবি মিলও অর্ডার করেছিলাম। দেখুন কি সুন্দর একটা পিউরে দিয়েছে। পিউরেতে স্পিনাচ পিউরে ছিল, ক্যারট পিউরে আর রাইস। আর ওর জন্য এনেছিলাম ওই যে গলায় পড়েছিল ওটা, ওটা পুরো ড্রেসের মতো, যাতে ড্রেসটা একদমই না নোংরা হয়। তো ট্রাভেলের জন্য এটাও আমার খুব সুবিধা হয়েছে। আর আমি একটা ভুল করেছিলাম, বাচ্চার জন্য দু একটা নয়, বেশ 5-6টা ড্রেস একসাথে ক্যারি করে আনা উচিত। এই যে ফ্লাইটে থেকে নেমে গেছি, আর দিল্লি এয়ারপোর্টে আমরা এখন যে বেবি চেঞ্জিং রুমটা আছে সেখানে এসেছি। তো আমাদের দিল্লি অবধি flight journey শেষ হলো, আর একটা ফ্লাইট আছে। আর এই যে এখানে উনি একদম কাজে ব্যস্ত, নিজের বাচ্চার বটল টটল ধুয়ে সমস্ত কিছু আমায় রেডি করে দিচ্ছে। সত্যি কথা বলতে কি, সুমন না থাকলে এতটা ইজি আমার এই বাচ্চাকে নিয়ে ট্রাভেল করা একদমই লাগতো না। আর দিল্লিতে চেঞ্জিং রুমটা বেশ কালারফুল, বাচ্চাদের জন্য খুবই এঙ্গেজিং, বেশ ভালো লাগলো এটা দেখতে। আর এখন আমরা আমাদের দুধের বটলগুলো পরিষ্কার করে নিচ্ছি। ততক্ষণ চলুন আমি কি কি ভুল করেছি এই ট্রাভেলে সেগুলো শেয়ার করে নিই। আমি যে মাদার্স ব্যাগটা এনেছিলাম সেই ব্যাগে আমি 2-3টে জামা এনেছিলাম, ভাবলাম এতেই হয়ে যাবে। বাট আমার মনে হয় বাচ্চার জামা খুবই ছোট ছোট থাকে, এক গাদা খেলনাতে বাচ্চার ব্যাগ বোঝাই না করে একটু জামা কাপড় বেশি আনা উচিত। আর ব্যাগটা সবসময় একটু লাইট ওয়েট করার চেষ্টা করা উচিত। ব্যাগটা লাইট ওয়েট থাকলে ট্রাভেলটা আরও সহজ হতো। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিয়েন। ভালো লাগলে আরও অনেক ভিডিও দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন। দেখা হচ্ছে অন্য একটা ব্লগে খুব শীঘ্রই।